আসসালামাই প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বেগম খালেদা জিয়া মারা গেছেন সজীব রাজের জয়কে ধন্যবাদ সজীব রাজের জয় খুব সুন্দর একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে উনি স্বীকার করেছেন খালেদা জিয়া বি রাজনীতিকরণের বিরুদ্ধে সংগ্রাম করেছেন সারা জীবন সজীব ওয়াজের জয়কে ধন্যবাদ এটাই রাজনৈতিক ভাষা হওয়া উচিত এখন নেতৃত্ব আমাদের প্রজন্মের কাছে এসছে যারা তরুণ যাদের অভিজ্ঞতার অভাব তাদের উচিত আমাদের নেতৃত্ব মেনে নেয়া কারণ রিলের রেসের ব্যাটন এখন আমাদের হাসে হাতে আসা উচিত বেগম খালেদা জিয়ার ছেলে তারেক এখন বিএনপি নেতৃত্বে তার এক অনেক সমালোচনা করেছি ভবিষ্যতেও করব সমালোচনা তাকে গ্রহণ করতে হবে কঠোর সমালোচনা করব মানুষ অনেকে অপমান করবে নেতা হতে হলে সহ্য করে এগিয়ে যেতে হয় প্রমাণ করতে হয় যে সে তার কাজে প্রমাণ করবে সে কি এবং সে জাতিকে কি দিতে পারে তাহলে খালেদা জিয়ার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা কি জ্ঞাপন করা যায় জাতির এই ক্রান্তি লগ্নে যখন স্বাধীনতা বিরোধী উগ্রবাদী শক্তিরা ঐক্যবদ্ধ হয়েছে যখন অনেক তথাকথিত মুক্তিযোদ্ধারা বিচলিত অবস্থায় আছেন এবং তাদের ভিতরে কেউ কেউ এই উগ্রবাদী গোষ্ঠীতে যুক্ত হয়েছে যখন জামাতের এ বি ডি বিভিন্ন বহুরূপ জামাতের অধীনে ঐক্যবদ্ধ হয়েছে তখন আমাদের কি করণীয় আছে সবচাইতে বড় বোকামি হবে একাত্তরের শক্তিরা যদি ঐক্যবদ্ধ না হয় একাত্তরের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে জ্বালাও পোড়াও রাজনীতিকে ধিক্কার দিতে হবে গুন্ডাকির রাজনীতিকে ধিক্কার দিতে হবে ইনকলাব জিন্দাবাদের নামে স্বাধীনতা বিরোধী শক্তিকে আর সামনে গিয়েতে দেওয়া যাবে না আমরা বাংলাদেশকে খেলাফতি রাষ্ট্র করতে দেব না বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ সকল মতবাদের অধিকারের দেশকে আমরা পরিণত হতে দেব না একাত্তরের চেতনাকে আমরা হারাতে দেব না বাংলাদেশের জাতীয়তাবাদ এবং বাঙালি জাতীয়তাবাদকে আমরা ধ্বংস হতে দেব না রাজনীতিতে যারা অন্যায় করবেন তাদের সুষ্ঠু বিচার হবে কিন্তু এখন আওয়ামী লীগ এবং বিএনপিকে কে ঐক্যবদ্ধ হতে হবে পরিশোধিত হয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতেই হবে বিএনপিকে কে তারেকের নেতৃত্ব যদি মেনে নিতে হয় নেক এবং নেওয়া উচিত এখন জাতির কান্তি লগ্নে তারেক অনেক ভুল করেছে তাকে আমরা চলুন একবার সুযোগ দেই দেখি সে সঠিক কাজটি করে কিনা যেহেতু খালেদা জিয়া এখন আর নেই যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন হোক যদি সুষ্ঠু নির্বাচন হয় ওয়েলকাম তবে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে না আনলে এই মৌলবাদীদের চাপে একা বিএনপির পক্ষে স্বাধীনতার চেতনা ধরে রাখা মুশকিল হবে তাই খালেদা জিয়ার প্রতি প্রকৃত শ্রদ্ধা হবে দেশে বহু দলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা এবং একাত্তরের চেতনার মানুষদেরকে ঐক্যবদ্ধ করা অতীতের জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে কারণ খালেদা জিয়ার সাথে আমার সম্পর্ক বিভিন্ন দিক থেকে পারিবারিক দিক থেকে উনি আমার মহুম শ্বশুর হিটু সাহেবের আপন খালাতো বোন সেই ক্ষেত্রে উনি আমার ফুফু শাশুড়ি ছিলেন এছাড়া উনি আমার ঘনিষ্ঠ বন্ধুর আমার স্কুল সহপাঠী মা তাকে ছোটবেলায় দেখেছি এছাড়াও নব্যের গণ নেত্রী সেই ক্ষেত্রে রাজনৈতিক ময়দানে ওনার সাহসিকতা দেখেছি সুতরাং এই বহুমাত্রের সম্পর্কে উনি আমার শ্রদ্ধা অর্জন করেছেন তাই আজকে ওনার মৃত্যুতে আমরা আমি ব্যক্তিগতভাবে শোকাহতো কিন্তু এই দুঃখকে শক্তিতে পরিণত করতে হবে আমাদের সকল একাত্তরের শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে না হলে দে উইল ডিভাইড অ্যান্ড দে উইল ডিভাইড অ্যান্ড দে উইল ডিভাইড অ্যান্ড আস ওই যে বললাম ব্যক্তির চেয়ে দল বলো দলের চেয়ে দেশ বড় তাই দেশের স্বার্থে সকল একাত্তরের শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এটাই হবে খালেদা জিয়ার প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন শুধু ফুলের মালায় নয় বৃহৎ জানা যায় সমাগম মানুষের সমাগমে নয় তার আদর্শ মহুনাশী জিয়া রহমানের আদর্শকে তুলে ধরাতেই প্রকৃত তার প্রতি শ্রদ্ধা এবং সর্বশেষে বাংলার শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিএনপি নেতাদেরও শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে তাহলে সকল বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা নিয়ে প্রকৃত বাঙালিরা বাংলাদেশিরা যারা বাংলাদেশের মুক্তির জন্য সংগ্রাম করে গেছেন সারা জীবন সরবার দি সের বাংলা নজরুল নিয়ে দেশকে আবার মাথা দাঁড়াতে সহায়তা করতে হবে দর্শক প্রথমেই আমি শোক প্রকাশ করছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে অত্যন্ত ব্যথিত এবং শ্রস্ত একই সাথে জাতীয়তাবাদী দল বিএনপির যত সমর্থক রয়েছেন শুভানুদ্ধ রয়েছেন বেগম খালেদা জিয়া যারা গুণমুগ্ধ রয়েছেন যারা তাকে পছন্দ করেন ভালোবাসেন যারা তার ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভ সবাইকে এবং বিশেষ করে তার পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের সবার প্রতি আমার সমবেদনা থাকলো আহ শোক সন্তপ্ত পরিবার আত্মীয় স্বজন সবাই যাতে আমি সেই আশাটাই হচ্ছে যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক ক্ষুদ্র কর্মী আমাকে তৃণমূল কর্মী বলা যেতে পারে এই দলটির নেতা কর্মীদের আজকের দিনটাতে বা খাদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে আচরণ কথাবার্তা কেমন হওয়া উচিত বলে আমি অন্তত পক্ষে মনে করি আমার মনে হয় যে একটু গাইডলাইন দেওয়া দরকার অ্যাটলিস্ট যারা তরুণরা রয়েছেন আমার সমবয়সীরা রয়েছেন যারা আমার মুরব্বী শ্রেণী রয়েছেন বড় ভাই রয়েছেন তাদেরকে বলবার কিছু নেই তারা যথেষ্ট প্রজ্ঞাবান বলে আমি মনে করি ফলে তাদের প্রতি নয় আমি বলবো যে আমার সমান আমার সমসাময়িক কিংবা আমার যারা অনুজ যারা রয়েছেন তাদের প্রতি আমার কিছু অনুরোধ থাকবে সেটা হচ্ছে যে আজকের দিনে আমি জানি যে রাজনৈতিক এক দল আরেক দলের বিরুদ্ধে নানান ধরনের অনুযোগ থাকবে অভিযোগ থাকবে অনেক কিছুই থাকবে এটা রাজনীতিতে থাকেই আমরা রাজনীতি করছি আমাদের প্রতিপক্ষ দলের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ থাকবে কিন্তু এটা মাথা রাখতে হবে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটি দলকে দীর্ঘ সময় সার্ভিস করেছেন বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইতে তার অবদান রয়েছে আমাদের माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে শেষ সব সিটিচারণ করেছেন এবং আমাদের অত্যন্ত প্রিয় আমাদের প্রিয় নেতা সজীব ওয়াজেদ জয় তিনিও আজকে এই কথাগুলো বলেছেন ফলে আমার কাছে মনে হয় যে আমাদের দলের পক্ষ থেকে যখন অবস্থানটা এমন অনেক নেতাকর্মীকে আমি দেখেছি একটু উদ্ধত ভাবে বলছে তারা বেগম খালেদা যে এই করেছেন সেই করেছেন আমি না আজকের এই দিনটাতে এই ধরনের কোন আলোচনা একেবারেই পক্ষপাতি না আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জনগণ অত্যন্ত সেন্সিটিভ আর তারা কিন্তু ঠিকই অবজার্ভ করে কোন দল কে কিভাবে কথাবার্তা বলছে কারা কিভাবে কথাবার্তা বলছে এন্ড অফ দ্য ডে তাদের বুকের গহিনে এগুলো থেকে যায় এবং আমাদের আমাদের রাজনীতিটা কিন্তু জনবান্ধব বা গণমুখী রাজনীতি এন্ড অফ দ্য ডেতে ভোট চাইতে কিন্তু আমাদের জনগণের কাছেই যেতে হয় এবং আপনি মুখের ভাষা দিয়ে একটা মানুষের মন যেভাবে জয় করতে পারবেন বা কাছে যেতে পারবেন আপনি হাজার টাকা দিয়েও সেটা পারবেন না ফলে পাঁচই আগস্টের পরে আমরা এক ধরনের হোচট খেয়েছি আমরা এক ধরনের শেখ হাসিনার প্রশংসা করছে এমন একটা অবস্থাতে আপনি এমন কোনো আচরণ করা উচিত না বা আপনাদের এমন কোন আচরণ করা উচিত না যেখানে মানুষ বলবে যে এই লোকটি তো অত্যন্ত নিষ্ঠুর এই লোকটি একজন মৃত ব্যক্তিকে নিয়ে কথা বলছে উদ্ধত ভঙ্গিমাতে কথা বলছে এই ভিডিওটা করবার বড় ভাইরা গাইডলাইন দেয় না বা আমাদেরকে বলে না তো আমার অনুজু যারা রয়েছেন সমবয়সী যারা রয়েছেন তাদের প্রতি সবার প্রতি আমার এক ধরনের অনুরোধ থাকবে যে আমরা এমন কোন আচরণ যাতে না করি এমন কোনো কথা যাতে না বলি যাতে করে আমাদের প্রতিপক্ষ তাদের এই শোকের দিনে কারণ আমার প্রতিপক্ষ হলো বিএনপি আমার রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি আমার শত্রু নয় আমি সবসময় এই কথাটা বলি সে আমার রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক ভাবে তাকে আমি মোকাবেলা করতে চাই আজকে যদি আমি একটা রুড়ো আচরণ করি নিষ্ঠুর আচরণ করি তাহলে আমার দুঃখের দিনে ওই একই কাজটি আমার কাছে ফেরত আসবে ফলে আমি স্বনির্বন্ধ ভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন আবারও বলছি যে যারা আমার মুরব্বী শ্রেণী রয়েছেন তাদের প্রতি আমার বলার কিছু নেই তারা যথেষ্ট প্রজ্ঞাবান এবং আমরা কিন্তু শিখি বড়দের কাছ থেকেই মাননীয় প্রধানমন্ত্রীকে আমি যেভাবে রিড করেছি যেভাবে দেখেছি তিনি কিন্তু এসব ব্যাপার অত্যন্ত স্ট্রিক্ট মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু শোক প্রকাশ করেছেন চমৎকার তার বার্তা দিয়েছেন আমাদের ফলে আমার মনে হয় যে এই ফুড স্টেপ গুলো আমাদের ফলো করা উচিত যাদের মাথাতে এটা আছে যে তারা আজকে অনেক সমালোচনা করবেন এটা বলবেন সেটা বলবেন আমার আমি আমি খুবই অনুরোধ করতে চাই যে এগুলো এইগুলো কিন্তু মানুষ লক্ষ্য করে এবং এগুলো কিন্তু হিতে বিপরীত হয় এবং যে দের কথা আমরা বলি আমরা বলি যে এরা বুকে যাওয়া একটা একটা জেনারেশন এরা খারাপ গালি করে এইসব বলে আমরা হয়তো বলছি কিন্তু আমাদের কিন্তু একটা দায়িত্ব থেকে যায় এই এই পুরো জেনজি জেনারেশন বলি আলফা জেনারেশন বলি বা যেই জেনারেশনই বলি না কেন আমাদের অনুজ যারা আছে তাদের প্রতি কারণ তারা কিন্তু আমাদেরকে লক্ষ্য করে আমরা কিভাবে কথা বলি কিভাবে আমাদের আহ ওয়ার্ডস গুলো কিভাবে বলি কার প্রতি কেমন শ্রদ্ধা দেখায় আমার ওয়াইফ সবসময় একটা কথা বলে যে আমার ওয়াইফ সবসময় আমার বাচ্চাদের সাথে থাকে আমি তো নানান ব্যস্ততা পৃথিবীর নানান দেশে ঘুরে বেড়ায় যাই যাই কাজের ব্যস্ততা সবসময় তিনি আমাকে বলেন যে তোমার কিন্তু আমার থেকে মায়ের থেকে আমিও লক্ষ্য করে দেখেছি আমার ছেলে আমার যে এই যে রাজনীতির প্রতি আমার আগ্রহ আমার ছেলে এই বিদেশ বিভূয়ে থেকেও তার রাজনীতির প্রতি ব্যাপক আগ্রহ বাংলাদেশের রাজনীতি বৈশ্বিক রাজনীতি এটা সে পেয়েছে বাবার কাছ থেকে আমার মেয়েও তার বাবাকে ফলো করে ফলে আমি যদি পরিবারিক এই ট্রেনটা আমি একটা বি롯 অর্থে সাধারণ একেবারে পুরো দেশের জগতে আমি ফেলি তাহলে কিন্তু আমাদের কেউ আমাদের অনুজিতা ফলো করে আমাদের ছোটরা আমাদেরকে ফলো করে বা আমাদের অনুসারীরা আমাদেরকে ফলো করে ফলে আমাদের আচরণ북도 তো সংযত হওয়া উচিত এবং আমাদের এটাও বোঝা উচিত যে কোন সময়ে কোন কথাটা বলতে হবে কোন সময় কোন একটা করা উচিত কারণ যদি আমাদের প্রতি কোনো অন্যায় আচরণ করেও আমাদের আমরা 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 পারি কিন্তু এই নিষ্ঠুর আচরণ না করে একটা ভালো আচরণের মধ্য দিয়ে একটা প্রেসিডেন্ট সেট করবার জন্য আমি পরিশেষে আবার বলবো যে আজকের এই দিনটিতে বা বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে আমি মনে করি না যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক সুবন তারা যাতে সংযত আচরণ করেন এবং কোন ধরনের কুটু বাক্য বা উদ্ধত বাক্য বা এগুলো থেকে বিরত থাকেন এটা আমার একটা অনুরোধ থাকবে এতটুকু বলবার জন্য এসেছি কারণ আমি আমার একটা দায় বোধ করি আমার দলের প্রতি আমি মনে করি আমার দলের ইমেজ আমার দলের কর্মকাণ্ড গুলো প্রত্যেকটা রিফ্লেক্ট করবে মানুষের কাছে মানুষগুলো মনে রাখবে ফলে এটি আমার দলের জন্যই আসলে সত্যি কথা বলতে সবাই ভালো থাকবেন আবারও বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি শোক প্রকাশ করছি এবং তার দলের তার গুণগ্রাহী তার আত্মীয় স্বজন সবার কাছে আমি আসলে শোক প্রকাশ করছি এবং সমবেদনা জানাচ্ছি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেহ অবসান হয়েছে এবার আর হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার প্রয়াণে ভারতের প্রধানমন্ত্রী গভীর শোক জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী তার বার্তায় বলেছেন যা বলেছেন তার বাংলা অনুবাদ এরকম আজ তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া লিখেছেন। যেটা হল ঢাকার সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে আমি গভীরভাবে শোকা হতো তার পরিবার এবং বাংলাদেশের সকল মানুষের প্রতি আমাদের সান্তরিক সহবেদনা সমবেদনা সর্বশক্তিমান তার পরিবারকে এই মর্মান্তিক ক্ষতি সহ্য করার শক্তি দান করুন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে দেশটির উন্নয়নে তার গুরুত্বপূর্ণ অবদান এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার ভূমিকা সর্বদা স্মরণীয় হয়ে থাকবে দু সালে ঢাকায় তার সঙ্গে আমার উষ্ণ সাক্ষাতের কথা আমি স্মরণ করছি আমরা আশা করি তার স্বপ্ন উত্তরাধিকার আমাদের অংশীদারিত্বকে ভবিষ্যতে পথ দেখাবে তার আর শান্তি কামনা করি এটা লিখেছেন নরেন্দ্র মোদী তার পোস্টে আগামীকাল সকালে রাজধানীর বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় ঈদগাহ জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা বলে খবর পাচ্ছি আর তার দাপন সম্পর্কে যা জানা যাচ্ছে বেগম জিয়ার শেষ ইচ্ছা এবং পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী তাকে তার প্রিয়জনদের পাশে ঢাকার বনানিস্ত সামরিক কবরস্থানে অথবা তার পৈতৃক নিবাস বগুড়ায় দাফন করা হতে পারে তবে দলের একটি বড় অংশ চাইছে তাকে জিয়া উদ্যানের যার নাম হবে চন্দ্রিমা উদ্যান সেই জিয়া উদ্যানের পাশে দাফন করতে গত পনেরো বছর সেভাবে রাজনীতিতে সক্রিয় থাকতে না পারলেও বেগম জিয়ার মৃত্যু যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট শূন্যতা নিয়ে এলো সেটা বলাই বাহুল্য এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই মৃত্যু শুধু যে তার দলকে এক বড় অগ্নি পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়ে দিল তাই নয় আগামীর বাংলাদেশ কোন পথে যাবে সে ব্যাপারেও অনেক প্রশ্নের জন্ম দিল তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ উত্তরাধিকার থেকে নেতৃত্ব এইটা কিভাবে তারেক রহমান ব্যবহার করতে পারবেন তার উপরে অনেক কিছু নির্ভর করছে বেগম খালেদা জিয়ার মৃত্যু এমন এক সময় হলো যখন তার উত্তরসূরি তারেক রহমান দীর্ঘ নির্বাচন কাটিয়ে দেশে ফিরেছেন এটি বিএনপির জন্য যেমন আবেগের তেমনি রাজনৈতিক ভাবেও অত্যন্ত শক্তিশালী একটি মোড় তারেক রহমান নিজে দেশে থাকায় বেগম জিয়ার জানাজা ও দাফান এটা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান হিসেবে থাকবে না বরং বিএনপির জন্য এক বিশাল পাবলিক শো অফ স্ট্রেংথ বা শক্তি প্রদর্শনের মহড়ায় পরিণত হতে যাচ্ছে এবং ইনকিলাব মঞ্চে তারা যেভাবে ঢাকায় জমায়েত করবার জন্য ডাক দিয়েছে সারা দেশ থেকে সেই পরিস্থিতিতে এই যে তার জানাজা বেগম জিয়ার জানাজা এবং দাফন এবং সেই উপলক্ষে বিএনপির বিশাল পাবলিক শো অফ স্ট্রেংথ একটা কনফ্রন্টেশনে যাবে কিনা সেটাও আমরা দেখব তারেক রহমানের উপস্থিতি জানা যায় তার যে সশরীরে অংশগ্রহণ নেতাকর্মীদের মধ্যে অভাবনীয় উদ্দীপনা সৃষ্টি করবে এটি গত পনেরো ষোলো বছরের মধ্যে বিএনপির সবচেয়ে বড় জনসমাগমে পরিণত হতে পারে তারেক রহমানের উপস্থিতিতে চন্দ্রিমা উদ্যান বা অন্য কোনো গুরুত্বপূর্ণ স্থানে দাফনের দাবি জোরালো হতে পারে যা সরকারের সাথে একটি দর সুযোগ তৈরি করবে লন্ডনে থাকা অবস্থায় তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ ছিল। দেশে ফেরার তিনি তা মুছে দিয়েছেন একচ্ছত্র নিয়ন্ত্রণ মায়ের মৃত্যুর পর দলের প্রধান হিসেবে তার স্থল অভিষিক্ত হওয়া এখন কেবল সময়ের ব্যাপার শশুরীরে নিতে তিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন দলের সশরীরে উপস্থিত থাকায় তিনি সরাসরি তার দলের তৃণমূল স্তরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারছেন যা দলের অভ্যন্তরীণ কোন্দল মেটাতে সহায়ক হবে সহানুভূতির রাজনীতিটা কেমন করে তিনি পাবেন সেটাও দেখা যাক মায়ের মৃত্যুর শোককে শক্তিতে রূপান্তর করে তিনি নিজেকে সদ্য মাতৃহারা শোকার্ত পুত্র বা মজলুম জননেতা হিসেবে প্রতিষ্ঠিত করার সুযোগ পাচ্ছেন এটি আসন্ন নির্বাচনে তাকে বাংলাদেশের অন্য যেকোনো নেতার চেয়ে জনমতের বিচারে এগিয়ে রাখতে পারে আপনারা মাথায় রাখবেন রাজীব গান্ধীর মৃত্যুর পর কংগ্রেস কিভাবে দল কিভাবে বিশাল শক্তি নিয়ে ক্ষমতায় এসেছিল কিংবা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর রাজীব গান্ধী কিভাবে বিশাল শক্তি নিয়ে ক্ষমতায় এসেছিল তবে সুযোগ যেমন তারেক রহমানের সামনে এসেছে দুর্যোগও কম নয় অনেক চ্যালেঞ্জ তিনি দেশে থাকায় তার বিরুদ্ধে থাকা চলা যে পুরনো মামলা তার দণ্ডগুলো কার্যকর করার একটি আইনি ঝুঁকি সব সময় থাকবে তিনি এই আইনি লড়াইকে রাজপথের আন্দোলনের সঙ্গে কিভাবে সমন্বয় করতে পারবেন সেটা দেখার বিষয় কিন্তু তার সামনে সবচেয়ে যে বড় চ্যালেঞ্জ সেটা হলো জামাতের কৌশল ও মাইনাস ফর্মুলা বেগম জিয়ার মৃত্যু এবং তারেক রহমানের প্রত্যাবর্তন এই দুয়ের মাঝে জামায়াত ইসলামী একটি সূক্ষ্ম রাজনৈতিক চাল চালতে পারে কিন্তু অসীম ক্ষমতা ধর সেই চাল সেটা কি নতুন রূপে প্রতিষ্ঠিত করতে পারে শেখ হাসিনা এমনিতেই তো দেশের বাইরে আর খালেদা জিয়া মৃত বাংলাদেশ সেনাবাহিনী ও তার প্রধান ওয়াকার উজ্জামান স্পষ্টতই জামাত শিবিরের লোক এই পরিস্থিতি ঠিক সেনা সমর্থিত কয়েক বছর আগের ফর্মুলার সময়কার বাংলাদেশের মতো যেন সরকারের মাইনাস টু ফর্মুলা সাধারণত দুই নেত্রীকে সরানোর কথা বললেও এখন তো দুই নেত্রী দুই নেত্রীর কেউ নেই ফলত বর্তমানে মানে শেখ হাসিনা তিনি ভারতে দেশের বাইরে তিনি নির্বাসিত আর বর্তমান প্রেক্ষাপট খালেদা জিয়া তো মৃত সুতরাং বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী ও চাইতে রাজনীতির অবসান। তারা প্রচার করতে পারে যে বাংলাদেশে এখন নতুন ও সংস্কারবাদী রাজনীতির সময় এখানে কোন নির্দিষ্ট পরিবারের আধিপত্য থাকবে না এবং এই সাথে সাথে বিএনপি কে চাপে রাখবার চেষ্টা করবে জামাত তারেক রহমান দেশে থাকায় জামাত সরাসরি তার নেতৃত্বের বিরোধিতা হয়তো করবে না কিন্তু পর্দার আড়ালে তারা এমন একটা জোট বা শক্তির উত্থান ঘটাতে চাইবে যা বিএনপি একক আধিপত্যকে চ্যালেঞ্জ করবে আপনাদের হয়তো খেয়াল করেছেন ইতিমধ্যে খবর পেয়েছেন দশ দলকে নিয়ে যাদের মধ্যে রয়েছে আবার গত বছরের জুলাই অভ্যুত্থানের নায়করা যার মধ্যে নায়কও বলতে পারেন খরনায়কও বলতে পারেন তারা সেই তারা নতুন দল করেছে এনসিপি সেই এনসিপিও জামাতের সঙ্গে গেছে এছাড়া সমস্ত ইসলামী দলগুলো জামাতের ছাতার তলায় এসেছে আর সেনাবাহিনী বাহিনী তো জামাতের পক্ষে আছেই সুতরাং বিএনপির পক্ষে বিএনপির বিরুদ্ধে চ্যালেঞ্জটা কিন্তু খুব বড় আর বিএনপি যখন শোক এবং জানাজা নিয়ে ব্যস্ত থাকবে জামাত তখন রাজনৈতিক সৈন্যস্থান পূরণে তাদের যে সাংগঠনিক কার্যক্রম আরো জোরদার করবে তারা নিজেদের ক্লিন ইমেজের দল হিসেবে এবং ইসলামের রক্ষাকর্তা হিসেবে উপস্থাপন করে বিএনপির ভোটারদের একটা অংশকে টানার চেষ্টা করতে পারে এবং অলরেডি সে কাজ শুরু হয়ে গেছে ওই আক্তার উজ্জামান সমেত মেজর আক্তার উজ্জামান তিনি যেমন বিএনপি ছেড়ে জামাতে ইতিমধ্যে ঢুকে গেছেন তেমনি বিএনপির অনেক নেতা পা বাড়িয়ে আছেন জামাতের দিকে চলে যাবেন কারণ আদর্শিক দিক দিয়ে বিএনপি কখনোই যেমন মুক্তিযুদ্ধের পক্ষের মানে বা পাকিস্তানের বিপক্ষে বা জামাতের বিপক্ষীয় রাজনৈতিক দল তো এরা ছিল না যা বিএনপি আজকে এই পরিস্থিতি বলতে বাধ্য বিএনপির আদর্শ একটা খিচুড়ি তাতে আহ সাম্প্রদায়িকতা রয়েছে মুক্তিযুদ্ধ রয়েছে মুক্তিযুদ্ধের বিরোধিতা রয়েছে সব মিলিয়ে মিশিয়ে বিএনপি একটি খিচুড়ি দল সব জায়গাতে এখান থেকে দু চামচ ওখান থেকে দু চামচ সেখান থেকে চামচ করে নিয়ে বিএনপির আদর্শ ফলে বিএনপিতে মুক্তিযুদ্ধের পক্ষে মানুষজন যেমন আছে মুক্তিযুদ্ধের বিপক্ষের মানুষও আছেন পাকিস্তানের পক্ষেও মানুষও আছেন সেই সেই ভোটারদের তাদের একটা বড় অংশকে এখন টানবে টানবে কারা জামায়াতের গোষ্ঠী জামায়াত কিন্তু বিএনপি এটা ছাড়াও বিএনপির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো গত দেড় বছর বিএনপি একটি মুক্তিযুদ্ধ বিরোধী তাদের ছবি তৈরি করেছে নিজেদের জন্য শেখ হাসিনা স্বয়ং অভিযোগ করেছেন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছে প্রথম বাড়িটাই আঘাত করেছে ভেঙেছে বিএনপি এখন জামায়াতের বিরুদ্ধে বিএনপি কি মুক্তিযুদ্ধের অন্যতম সৈনিকের ভূমিকা নতুন করে গ্রহণ করবে করতে পারবে মানুষ তাদের গ্রহণ করবে এটা একটা বড় চ্যালেঞ্জ বেগম খালেদা জিয়ারে উপস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে চেতনা ও বিএনপি সম্পর্ক এক নতুন এসে দাঁড়িয়েছে গত দেড় বছর এবং বিশেষ করে দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপির অবস্থানে যে পরিবর্তনগুলো এসেছে তা কিন্তু বিএনপিকে ভাবিয়ে তুলবে একটা বড় চ্যালেঞ্জ তৈরি করবে মুক্তিযুদ্ধের নতুন বয়ান তাই তৈরি করছে বিএনপি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ আওয়ামী লীগকে তারা অভিযুক্ত করেছে যে মুক্তিযুদ্ধের সমস্ত ক্রেডিট আওয়ামী লীগ দখল করে নিয়েছে কিন্তু গত দেড় বছর ধরে বা মাঠে তো আওয়ামী লীগ নেই তাহলে বিএনপি কেন মুক্তিযুদ্ধের শরিক হিসেবে ধারক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারলো না এখন সেই রাস্তায় বিএনপিকে হারতে হবে তারেক রহমান দেশে ফিরে তার 25 ডিসেম্বরের ভাষণে মুক্তিযুদ্ধদের একটি সমান্তরাল ও অন্তর্ভুক্তিমূলক বয়ান তুলে ধরেছেন তিনি বলেছেন যে তারেক রহমান 1971 সালের মুক্তিযুদ্ধকে 2024 সালের গণঅভ্যুত্থানের সাথে মিলিয়ে দেখেছেন তিনি দাবি করেছেন যে একাত্তরে এ মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই ছিল 24 ও ঠিক স্বৈরাচারের বিরুদ্ধে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ছাত্র জনতা লড়েছে ইতিহাসের বিকৃতি রোধ করবার সেই জন্য আওয়ামী লীগের ঘাড়ে কিছু দোষ চাপিয়ে তিনি ইতিহাসের বিকৃতি যেটা বিএনপি এতদিন ব্যস্ত ছিল সেই চেষ্টা শুরু করেছেন আওয়ামী তিনি বলেছেন আওয়ামী লীগ ব্যক্তিগত স্বার্থে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেছে ফলে বিএনপি এখন নিজেদের মুক্তিযুদ্ধের অন্যতম সৈনিক হিসেবে প্রমাণের চেয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার রক্ষক হিসেবে নিজেদের উপস্থাপন করার কৌশল নিয়েছে তারা কতটা সফল হবে বিএনপি এই ভাঙচুরের সঙ্গে নিজেদের সম্পৃক্ততা অস্বীকার করে বলেছে এটা জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বই প্রকাশ তারা বলতে চাইছে যে আওয়ামী লীগ ব্যক্তি পূজার মাধ্যমে মুক্তিযুদ্ধের ইতিহাসকে একটি নির্দিষ্ট পরিবারের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছিল যা সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে তাদের এই বয়ান মানুষ নেবে কিনা সেটাও দেখার তবে এটা অবশ্যই একটি চ্যালেঞ্জ মুক্তিযুদ্ধের বিএনপি এখন মুক্তিযুদ্ধের যে লোক সেইটা পুনরুদ্ধারে নেমেছে বিএনপি বিএনপি এখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক সত্তাকে সামনে এনে নিজেদের মুক্তিযুদ্ধ বান্ধব ইমেজ পুনরুদ্ধার করার চেষ্টা করছে যাতে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের সপক্ষে ভোটের একটা অংশকে নিজেদের দিকে তারা টানতে পারে এর সঙ্গে জামায়াতের সঙ্গে দূরত্ব এবং নতুন মেরুকরণ করবার কাজে ব্যস্ত হতে হয়েছে আগামী দিনে আরো হবে জামায়াতে ইসলামীর সাথে বিএনপির সম্পর্ক এখন আর ভালো নেই জামায়াত এখন ন্যাশনাল সিটিজেন্স পার্টি ইসলামী বা ছাত্র নেতাদের সাথে মিলে একটি স্বতন্ত্র শক্তি হওয়ার চেষ্টা করছে তারেক রহমান এবং বিএনপি নেতারা বারবার বলছেন যে তারা আর কোন প্রশ্নবিদ্ধ জোট বা জামায়াতের দিকে ইঙ্গিত করে বলছে তাদেরকে নিয়ে ক্ষমতায় যেতে চান না তারা এককভাবে বা কেবল সমমনভাবাপন্ন গণতান্ত্রিক দলগুলোকে নিয়ে এগোতে চান আর আগেই তো বলেছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ইমেজ কাটাতে তারা ভীষণভাবে সচেষ্ট তাহলে এইবার প্রশ্ন জামায়াতের বিরুদ্ধে কি মুক্তিযুদ্ধের সৈনিক হবে বিজেপি এই বিএনপি পরিস্থিতি কিন্তু সেদিকেই এগুচ্ছে বর্তমান রাজনৈতিক শূন্যতায় জামায়াত যদি বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে তবে বিএনপি নিশ্চিতভাবেই যেটা হয়ে উঠেছে ইতিমধ্যে ফলে বিএনপি নিশ্চিতভাবে মুক্তিযুদ্ধের লিবারেল বা উদারপন্থীর পক্ষ হিসেবে নিজেদেরকে হাজির করবে থেকে হয় এখন লড়াই হবে এক্ষেত্রে বিএনপি মুক্তিযুদ্ধের সেন্টিমেন্ট ব্যবহার করে মধ্যপন্থী ও প্রগতিশীল ভোটারদের নিজেদের দিকে টানার চেষ্টা করবে তারেক রহমান এখন সশরীরে মাঠে থাকায় বিএনপি অনেক বেশি ক্ষমতা পেয়েছে এবং কৌশলী হতে পারছে তারা জামাতকে সাথে নিয়ে নয় বরং জামাতকে পাশ কাটিয়ে জামাতের বিরুদ্ধে একটি জাতীয়তাবাদী ও মুক্তিযুদ্ধপন্থী শক্তি হিসেবে নিজেদের নতুন করে ব্র্যান্ডিং করছে শেখ হাসিনার ধানমন্ডি বত্রিশের অভিযোগকে তারা এড়িয়ে যাচ্ছে এড়িয়ে গিয়ে বরং দু হাজার চব্বিশের বিপ্লবকে একাত্তরের অসমাপ্ত কাজ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে ভবিষ্যৎ বলবে তারেক রহমান সফল হবেন না ব্যর্থ হবেন এর উপর নির্ভর করবে ভবিষ্যতের বাংলাদেশ কোন পথে যাবে